হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে এবং এই ভিডিওতে আপনাদের জন্য ঈদের আরও একটি স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি। রাখি ফ্যাশনের একেবারে নতুন ডিজাইন, আনবিলিভেবল একটি ফ্যাব্রিকে আপনারা পাচ্ছেন, যেটা একেবারে নতুন লঞ্চ হয়েছে। আর ডিজাইনের গেট আপটা আর কালারগুলোই টোটালি আপনাদের সবাইকে আজকে আকর্ষণ করবে এবং এই ড্রেসগুলোই দেখলে পছন্দ না করে থাকতে পারবেন না। অনেক আপুর হয়তো বা dress এখন প্রয়োজন নেই, তারপরেও এই ড্রেসটা দেখার পরে মনে হবে যে না, এখান থেকে একটি dress পারচেজ করার দরকার আছে। এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, মেইন হচ্ছে এটার ফ্যাব্রিক। আমি টোটালিটাই আপনাদেরকে দেখিয়ে দিব তিনটি যে ডিফারেন্ট কালার আছে। এবং আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আর আমাদের প্রত্যেকটি নাম্বারে অ্যাক্টিভ নাম্বার, যে কোনো একটি নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন। পারচেস করা খুবই ইজি, জাস্ট আপনি যে ড্রেসটা নেবেন, যে কালারটা নেবেন, তার স্ক্রিনশট নেবেন এবং হচ্ছে স্ক্রিনশটটা আমাদের নাম্বারের যে কোনো এক নাম্বারে পাঠিয়ে দিবেন, সাথে হচ্ছে আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। এটা হচ্ছে অনলাইনের প্রসেস। আর যারা শপে আসতে চাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশন আমাদের তিনটি শোরুমের অ্যাড্রেস দেওয়া আছে, সরি দুটি শোরুমের অ্যাড্রেস দেওয়া আছে। যেই কোনো একটি শোরুমে এসে সরাসরি পারচেস করতে পারবেন। সবগুলো শোরুমে কিন্তু এই ড্রেসটা অ্যাভেলেবেল আছে। সো এখন হচ্ছে আমি আপনাদেরকে ড্রেসটা দেখিয়ে দিই। এত সুন্দর dress, আর অপেক্ষা করানো ঠিক হবে না, তো চমৎকার। এটা হচ্ছে কামিজটা, জাস্ট কাপড়ের গ্লেজিংটা দেখেন, এত শাইনি একটি ফ্যাব্রিক। এটা তো কমন বিষয়, রাখি ফ্যাশনের ড্রেসগুলো ফ্যাব্রিকগুলো কিন্তু একদমই শাইনি ফ্যাব্রিকের ভিতরে থাকে, বাট এটার ফ্যাব্রিকের ভিতরেই একটু টুইস্ট আছে, যেটা হচ্ছে এতদিন ধরে আপনারা যে ফ্যাব্রিকটা পেয়েছেন সেটা হচ্ছে সিল্কের মধ্যে একটু হার্ড টাইপসের ছিল, যদিও সেটা হার্ড না, আপনি তুলনামূলক অন্যান্য কাপড়ের সাথে তুলনা করলে সেটা কিন্তু হার্ড কাপড় না। বাট আজকে যেটা দেখাবো এটার সাথে যদি তুলনা করেন তাহলে মনে হবে যে ওটা অনেক শক্ত কাপড় ছিল। এই কাপড়টা এত মোলায়েম একটি কাপড়ের ভিতরে আনবিলিভেবল। যখন আমি এই কাপড়টা হাতে ধরেছি মানে টোটালি হচ্ছে শকেট, এত সুন্দর একটি ফ্যাব্রিকে যে এই সময়ে এসে এত দারুণ একটি dress লঞ্চ করে দিবে। আর এটার প্রাইস কিন্তু একটু বেশি, মানে আমাদের কস্টিং কিন্তু একটু বেশি, বাট আমরা আপনাদের ভালোবাসায় এটার প্রাইসটা সাবেক প্রাইজে রাখবো। মানে ওই রাখি ড্রেসগুলো যেই প্রাইজে দিয়েছি এটাও আপনাদেরকে সেই প্রাইজেই দিব ইনশাল্লাহ। সো যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিনিয়তই কিন্তু আপনাদের জন্য এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসি। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, দেখেন কাজের যে স্টিচগুলি আছে এখন কিন্তু আগের চাইতেও একটু বেশি স্টিচ আপনারা পাচ্ছেন, যেহেতু এগুলো হ্যান্ড ওয়ার্ক করা, সাথে কিন্তু এখন কিন্তু এমব্রয়ডারি অ্যাড করা হয়েছে। দেখেন এখানে সুন্দরভাবে এমব্রয়ডারি অ্যাড করা আছে, সাথে যে সিকোয়েন্সের কাজগুলি আছে চমৎকার লেভেলের কাজ, প্লাস এখানে কিন্তু সার্ভেসকি স্টোনের ওয়ার্কটাও আপনারা দেখতে পাচ্ছেন। টোটালি ড্রেসের কালার কম্বিনেশনের দিকে যদি আমি বলি আপনাদেরকে, একেবারেই ইউনিক একটি কালার কম্বিনেশন আপনারা পাচ্ছেন, মানে টোটালিটাই ডিফারেন্ট লুকে আপনারা পাবেন। এবারে ঈদে যারা এখনও মেইন dress কিনেন নাই, এই ড্রেসটা অবশ্যই হচ্ছে ট্রাই করবেন। এত সুন্দর dress কিন্তু সবসময় আসে না। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার সামনে সুন্দর এই ফ্লোরালের ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন, প্যানেল হিসেবে নেবেন। এবং এটার যেই ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা দেখানোর আগে একটু ব্যাক পার্টটা দেখিয়ে দিই। আমি রাখি ফ্যাশনের কিন্তু ব্যাক পার্টগুলো একদমই দেখাই না, কারণ এগুলো ফ্রন্টে যা থাকে ব্যাকও কিন্তু সেম থাকে, জাস্ট হচ্ছে যে ওয়ার্কটা আছে ওয়ার্কটা আপনারা পাবেন না। এখন হচ্ছে আপনাদেরকে ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি।
সো এটা হবে আপনার ওড়নাটা। dress যদি এত সুন্দর হয় ওড়নাটা তো অবশ্যই সুন্দর হতেই হবে, একদমই ডিফারেন্ট। ওড়নাটা হচ্ছে সবথেকে আপনাদের আকর্ষণ বেশি থাকে, কারণ ওড়নাটা যত সুন্দর হবে ড্রেসের লুকিংটা কিন্তু ততটাই বেশি গর্জিয়াস লাগবে। তো ফার্স্ট অফ অল ওড়নাটার মধ্যে কিন্তু এখানে কাজ করা আছে। এখনও কিন্তু সাইড প্যানেলটা আপনাদেরকে দেখাইনি, সাইড প্যানেলের ফিনিশিংটাও দেখিয়ে দিব। এটা হচ্ছে ফুল ওড়নাটার মধ্যে দেখেন কত চমৎকারভাবে ডিজাইনটা করা আছে। এখন আমরা যদি এটা সাইডে আসি, সাইডে দেখেন এখানে প্যানেলটা কত সুন্দরভাবে আপনার কাজ করা আছে, রিবনের একটি প্যানেল। সাথে হচ্ছে আপনাদের হয়তো অনেকের মনে হতে পারে এটা হচ্ছে রাইট পোর্শন, কারণ আমরা সাধারণত যে ড্রেসগুলো দেখি রাইট পোর্শন এরকম একটি প্যানেল দিয়ে দেয়, বাট এটাকে কিন্তু এখানে সুন্দরভাবে ফিনিশিং করে মানে আপনার আউটফিটটা যেন আরও বেশি বেটার আসে, দেন হচ্ছে এখানে কিন্তু সুন্দর করে করা আছে। আমি হয়তোবা হাতটা নিলে এখানে ব্লার হয়ে যাচ্ছে, একটু ক্লোজলি দেখে দিচ্ছি, দেখেন কতটা ইউনিকভাবে করা আছে। মানে কোন দিক থেকে দেখাবো, যেদিকে আজকে দেখাই সেদিকে শিল্পীর ছোঁয়া। এত সুন্দর কালেকশন। এই ড্রেসটির প্রাইস অনেক আপুরা হয়তো বা রাখি সিল্কের আমাদের আগের ভিডিওগুলো নাও দেখতে পারেন, তো আমি প্রাইসটা বলে দিই। প্রাইস পাচ্ছেন মাত্র একুশশো টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। রাখির এই ড্রেসগুলি মিনিমাম আপনাদেরকে পঁচিশশো থেকে আঠাশশো টাকা করে কিনতে হবে, মিনিমাম প্রাইস পঁচিশশো থেকে আঠাশশো টাকা করে কিনতে হবে। ক্ষেত্র বিশেষে সেগুলো তিন হাজারের উপরেও কিন্তু সেল হয়। সো আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র একুশশো টাকা করে, তাও আবার এটার কিন্তু কস্টিং প্রাইসটা একটু বেশি। সো বেশি কস্টিংয়ের ড্রেসটাই কিন্তু আপনাদেরকে আমরা একদম সাবেক যে প্রাইস আছে সেই প্রাইসটাই দিচ্ছি। তো এটা ছিল পেঁয়াজ কালার। আপনার হয়তো বা যখন আমি এটা খুলবো এই দুটি কালার নিয়ে একটু কনফিউশন থাকবেন। এটা হচ্ছে নুট কালারের ভিতরে আর এটা হচ্ছে পেঁয়াজ কালারের ভিতরে। অবশ্যই যারা হচ্ছে নেবেন, এমনিতে বোঝা যায় তেমন একটা ডিস্টেন্স আছে এখানে, ডিস্টেন্স অবশ্যই আছে, আপনারা এমনিতেও বুঝবেন। তারপরে একটু দেখিয়ে দিলাম যেহেতু সিমিলার কালার। সো এটা হচ্ছে অনিয়ন মিষ্টি কালারের ভিতরে, দেখেন কত সুন্দর একটি কালার। কোন কালার রেখে কোন কালার নেবেন জাস্ট কনফিউজড হয়ে যাবেন। এত সুন্দর dress দেখলে এমনিতেই কনফিউজড হওয়া ছাড়া কোনো উপায় থাকে না। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, চমৎকারভাবে ডিজাইনটা করা আছে, এত সুন্দর। এখানে রিবনের প্যানেলটা করা আছে। না হচ্ছে এটার ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফ্যাব্রিকটা কিন্তু সেম লেভেলেরই পাচ্ছেন, একেবারে সফট, মানে তুলা কি সফট তার থেকেও বেশি সফট মনে হচ্ছে এটা। এত সুন্দর একটি ফ্যাব্রিকে, টোটালি শকেড একটি ফ্যাব্রিক, যে এই সময় এসে এত সুন্দর একটি ফ্যাব্রিক তারা লঞ্চ করবে। তারা কিন্তু সবসময় ফ্যাশন ডিজাইন মানে একদমই আপডেট, শুধু ফ্যাশন ডিজাইন নিয়ে পড়ে থাকে না, আপনাদের কমফোর্টনেসের দিকেও কিন্তু অনেক বেশি খেয়াল রাখে। That's why হচ্ছে এবার ফ্যাব্রিকটা এত সুন্দর এসেছে। তো এই ফ্যাব্রিকগুলো কিন্তু আপনারা যারা নেবেন অবশ্যই হ্যাভি ওয়াশ করতে পারবেন না। জানেন এখন বর্তমানে যতগুলি ফ্যাশনেবল কাপড় আসতেছে সেগুলো কিন্তু খুবই ক্রিটিক্যাল কাপড়, মানে দেখতে খুবই ভালো লাগবে, বাট এগুলো একটু ওয়াশের কিছু রেস্ট্রিকশন থাকে। অবশ্যই আপনারা হ্যাভি ওয়াশ এগুলো করবেন না, একদমই হচ্ছে নর্মাল ওয়াশ করবেন অথবা শ্যাম্পু ওয়াশ করবেন। যেহেতু এত সুন্দর dress আপনারা চাইবেন অনেক দিন ধরে পরতে, শ্যাম্পু ওয়াশ করাটাই সবার কাছে হয়তো বা ড্রাই ওয়াশটা অ্যাভেলেবেল থাকে না। সো আপনারা শ্যাম্পু ওয়াশ করবেন, মানে ধোয়ার সাথে সাথে উঠাই ফেলবেন এবং একদমই ফুললি রোদের মানে সূর্যের আলোতে এগুলো শুকাবেন না, ছায়া এগুলো শুকাইতে শুকাবেন। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, দেখেন এটা হচ্ছে নুট কালারের ভিতরে, তো সুন্দর একটি কালার, যেই কালারটা দেখবেন সেই কালারটাই ভালো লাগবে। এটা হচ্ছে কামিজ, কামিজের নিচে থাকবে সুন্দরভাবে ডিজাইন এবং এটার যে ওড়নাটা আছে ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর সালোয়ারের কাপড়টাও দেখিয়ে দিই। এটা হবে আপনার সালোয়ারের কাপড়টা, শাইনিং দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর কাপড় হলে আর কিছু লাগে। আর ঈদের সময় আপনারা চান যে সবথেকে সুন্দর ড্রেসটি যেন আপনার হয়, যদি এমন চিন্তা থাকে তাহলে একদম চোখ বন্ধ করে এই প্রোডাক্টটা নিয়ে যান। এবারে ঈদের একদমই বেস্ট প্রোডাক্ট আপনার কাছে থাকবে, যতজনের কাছে কম্পেয়ার করবেন মানে কোনো ড্রেসই এটার সাথে আসবে না। এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার, সব মিলিয়ে একদম দুর্দান্ত একটি কালেকশন আজকে আপনাদেরকে দেখাচ্ছি। চমৎকারভাবে গেট আপ ফুলভাবে ডিজাইন করা আছে। তো আমি একটু ড্রেসের আউটফিটটা জাস্ট একটা আইডিয়া দিয়ে দিচ্ছি আপনাদেরকে, যদিও এভাবে বোঝা যায় না, যখন একটি dress আপনারা মেক করে পরেন দেন হচ্ছে কিন্তু একটি ড্রেসের আউটফিট সম্পূর্ণ বোঝা যায়। এভাবে জাস্ট হচ্ছে একটি আইডিয়া দিয়ে দিচ্ছি যে আসলে কেমন লাগবে। প্রাইস হচ্ছে একুশশো টাকা, শপে এসে অথবা হচ্ছে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।